ফুটো, এই ফুটো।
তোরা এসেছিস ভাই?
ওঠ ওখান থেকে ওঠ, তোর সাথে কথা আছে।
এসব কি হয়ে গেল রে পাচু? তোর বৌদি আমাকে এইভাবে হঠাৎ করে ছেড়ে চলে গেল পাচু। আমার মনে হচ্ছে আমি আর বাঁচবো না রে। তোর বৌদিকে আমি কত ভালোবাসতাম রে। পরশুদিনকে রাত্রে একটু মদ ভাঙ খেয়ে এসে তোর বৌদির সাথে একটু টুকটাক ঝগড়া হয়েছিল, তা বলে এই নয় যে ওকে আমি মন থেকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছি মারধর দিয়ে, তা নয় রে পাচু, তা নয়। আজও তোর বৌদিকে আমি মনে প্রাণে ভালোবাসি, ও যে কেন আমাকে ছেড়ে চলে গেল তা আমি বুঝতে পারছি না রে
তোর দুঃখটা আমি বুঝতে পারছি ফুটো, তুই তোর বউকে কতটা ভালোবাসতি।
কিন্তু কিন্তু ও যে আমার ভালোবাসা বুঝলো না ভাই, ও যে আমার ভালোবাসা বুঝলো না, ও আমার ঘর ছেড়ে দিয়ে চলে গেল আমাকে পর করে দিয়ে।
তুই মন খারাপ করিস না বন্ধু, তোর বউকে যেমন করে হোক আমরা ফিরিয়ে আনবই, কথা দিলাম বন্ধু তোকে।
তোরা সত্যি বলছিস ভাই, তোরা আমার বউকে ফিরিয়ে আনবি? কথা দে ভাই, তোরা আমার বউকে ফিরিয়ে এনে দিবি।
কথা দিলাম বন্ধু তোকে, তোর বউকে যেমন করে হোক আমরা ফিরিয়ে আনবো। তোর এত দুঃখ এত কষ্ট আমরা সইতে পারছি না বন্ধু।
ভাই আমার আর ভালো লাগে না ভাই, আমার মনে হচ্ছে ভাই আমি বিষ খেয়ে মরি। আমি একা একা ঘরে শুয়ে থাকি, বউকে দেখতে পেছি না, আমার ভেতরটা উমুড়ি করছে। ও ভাই রে, এই খাটের উপরে তোর বৌদি আর আমি ল্যাপের ভিতরে কত জড়াজড়ি, কত হুলু হুলি চুমু খাওয়া করে করেছি রে ভাই। সেই সিনগুলা মনে পড়লে আমার বুক ফেটে গেছে রে ভাই। আমার বউকে এনে দে ভাই, তোরা যেমন করে হোক, না হলে আমি আর বাঁচবো না।
তুই বন্ধু একদম মন খারাপ করিস না, একদম কাঁদিস না, তোর বউকে আমরা ফিরিয়ে এনে দেবো। তার আগে তুই একটা কাজ কর, তোর বউকে একবার তুই ফোনটা কর, একটা কথা আমরা বলবো তোর বউকে।
ফোন করে আর কি হবে, সে যেতে যাবার সে তো চলেই গেছে, ফোন করে আর কি করবো।
তুই কাঁদিস না বন্ধু, তুই কাঁদিস না, তুই একবার ফোনটা কর, আমার কথা শুনে ফোনটা তুই একবার কর। কি হলো রে বন্ধু, ফোন তুলছে না?
রিং হচ্ছে ভাই, রিং হচ্ছে।
কিসের জন্য তুমি আমাকে ফোন করেছো? হ্যাঁ, আমি তোমার কে হই? কিসের জন্য তুমি ফোন করেছো আমাকে?
লাইলা, লাইলা তুমি ঘরে ফিরে এসো, তোমার কথা বড্ড মনে পড়ছে, তুমি ছাড়া আমাকে বড় একা একা লাগছে, তুমি ঘরে ফিরে এসো লাইলা, তুমি ছাড়া আমার একটুকু ভালো লাগছে না।
দেখো এইভাবে লেখা কান্না কেঁদো না, ঠিক আছে? তোমার লেখা কান্না ভালো লাগছে না, আমাকে ফোন টোন করিও না, ঠিক আছে? আমার মা আমার বিয়ে দিয়ে দিয়েছে, খবরদার তুমি আমাকে ফোন করো না, আমাকে একটু একা থাকতে দাও, ঠিক আছে? প্লিজ তুমি আমাকে এইভাবে ডিস্টার্ব করো না।
লাইলি, তুমি এরকম কথা বলতে পারো না লাইলি। লাইলি, তুমি আমাকে ছেড়ে পরপুরুষ নিয়ে সংসার করতে পারো না লাইলি, কোনোদিনও নয়। আমি যে তোমাকে ভালোবাসি লাইলি, তুমি যে আমার বউ, তুমি কেমন করে পর ছেলেকে বিয়ে করে নিতে পারো লাইলি? আমি যে মরে যাবো।
শোনো, তুমি মরবে কি বাঁচবে তাতে আমার কোনো যায় আসে না, ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসি না, বাস এইটুকু বলে দিলাম। আর আমার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে? খবরদার তুমি আমার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করো না, বুঝতে পেরেছো? না হলে এর পরিণতি কিন্তু খুব খারাপ হবে।
আরে ডার্লিং, তখন থেকে তোমার জন্য আমি বেডরুমে অপেক্ষা করছি, আর তুমি এখানে কাকে ফোন করছো? এসো ঘরে এসো।
হ্যাঁ হ্যাঁ চলো।
কি রে বন্ধু ফুটো, লাইলি কি বললো?
ভাই, লাইলি আমার আর নেই ভাই, অন্য ছেলেকেও বিয়ে করে নিয়েছে ভাই, আমি কি করে বাঁচবো ভাই?
হ্যাঁ লেওড়া, বিয়ে করলিছে বললেই হয়ে যাবে নাকি? এখনো বাড়া ছাড়পত্র হয়নি আর গান মারাইছে। তুই চো বাড়া আমার সাথে, তুই কোনো চিন্তা করিস না বন্ধু, তুই আমার সাথে চো, লাইলির কাছে যাবো আমি। এই পাঁচু, চো তুই আমার সাথে এখনই।
হ্যাঁ ভাই, চো চো।
তুই চো বন্ধু চো, আর একদম মন খারাপ করিস না, চো।
চো ভাই চো।
একদম কান্দিস না বন্ধু, তুই আয় আমার সাথে। ফুটো, তোর শ্বশুর বাড়ি আর কত দূর রে?
ওই তো, ওই সামনে ওই বেড়া দেয়া আছে ওই বাড়িটা।
ও আচ্ছা, চো চো।
বালমুকু বেড়া দিয়া বাড়িতে বিয়ে মারিছে, জানে যে বেড়া দিয়া বাড়িতে বিয়ে করলে জীবনের মধ্যে বেড়া পড়ে যায়, তাও আবার ওই বাড়িতে বিয়ে মারিছে। তাকাই না লাউড়া, ঠিকই বলছি, বেড়া দিয়া বাড়িতে কি গান মারাইতে বিয়ে করছিস বে? ভালো বাড়িতে বিয়ে করবি তা কেলাচুদা।
ওবে বোকাচোদা, ফুটো জ্বলা জানকে জ্বলাই না বাড়া, ঠিক আছে? আয়, বেশি কেলামো মারাই না, কেলাচোদা আমার।
কি রে লাইলি, তোর এখনো ঘুম ভাঙেনি নাকি? কি যে বলো মা তুমি, সেই ভোর 4টার সময় আমার ঘুম ভেঙেছে। তোমার জামাই কি আমাকে ঘুমাতে দেয়? জামাই বাবাজি উঠেছে ঘুম থেকে? না না মা, ও এখনো ওঠেনি, ও এখনো ঘুমাচ্ছে। আচ্ছা ঠিক আছে, জামাই বাবাজি উঠলে তুই নাস্তাটা ওকে দিয়ে দিবি, ঠিক আছে?
তুমি কোথায় যাবে মা? আমি তো ছোট কাকিদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে, যাও।
কাকিমা নমস্কার।
ফুটো, ওই দে দেখ লাইলি দাঁড়িয়ে আছে ওখানে।
কাকিমা, আপনার মেয়ে লাইলিকে একবার ডেকে দেন।
লাইলি, তুমি কাউকে কিছু না বলে তুমি ঘর ছেড়ে দিয়ে চলে এলে।
তোমার ওই ঘরে থাকতে আমার দম বন্ধ হয়ে আসছে, তাই আমি চলে এসেছি। আর তোমরা আমার বাড়িতে কিসের জন্য এসেছো?
এসব তুমি কি বলছো লাইলি? আমি তোমাকে নিতে এসেছি, আমি কি তোমার স্বামী?
কিসের স্বামী? কবেকার স্বামী? কোথায় ছিল এতদিন আমার স্বামী? স্বামীর দাবি নিয়ে এসেছো আজ আমার কাছে। 3 বছর তোমার ঘরে ছিলাম, কোনোদিনও তোমার কাছে ভালোবাসা পাইনি, স্বামীর ভালোবাসা। গাল মার অপমান দারিদ্র ছাড়া আর কিচ্ছু পাইনি তোমার কাছে। এই তুমি আমার স্বামী?
লাইলি, এরকম করে কেন বলছো? আমি যে গরিব, আমার যা জুটেছে আমি তাই তোমাকে খাইয়েছি।
তোমার এসব ফালতু কথা শোনার মতো আমার কাছে টাইম নেই, ঠিক আছে? তুমি এখান থেকে যেতে পারো, আসতে পারো, আমার স্বামী ঘরে আছে।
কি এসব কুলক্ষণী কথা বলছো লাইলি? আমি থাকতে তোমার আবার স্বামী কোথা থেকে এলো?
মা, তুমি ওকে এখান থেকে যেতে বলো, ঠিক আছে? আমি ওর সাথে কোনো কথা বলতে চাই না। শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, ঠিক আছে? আমার মেয়ে আর তোমার সাথে যাবে না, তোমার ভাত খাবে না, ঠিক আছে? আমার মেয়ে আমি বিয়ে দিয়ে দিয়েছি, তুমি একটা বিয়ে শাদী করে সংসার করে নাও, ঠিক আছে?
কেন মা, আমি কি অপরাধ করেছিলাম তোমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিলে তুমি? কি অপরাধ করেছিলাম আমি?
যতদিন আমার মেয়ের তোমার সাথে বিয়ে হয়েছিল ততদিন তোমার সংসার আমার মেয়ের দুঃখ কষ্ট লাঞ্ছনা গঞ্চনা মার গাল ছাড়া আর কিছুই পাইনি। তুমি আমার মেয়েকে জান ভরে দুটো খেতে দিতে পারোনি, একটা ভালো শাড়ি দিতে পারোনি, আমার মেয়েকে কোনোদিনও ভালোবাসা দিতে পারোনি, তাহলে কি করে তোমার সাথে সংসার করবে আমার মেয়ে বলো?
মা, তুমি এত বড় মিথ্যা কথা বলতে পারছো মা? তোমার মেয়ে তো তোমার পেছনে দাঁড়িয়ে আছে, একবার জিজ্ঞেস করে দেখে লাও তো, কোন রাতে তোমার মেয়ে না খেয়ে আমার ঘরে ছিল, কোন রাতে ওকে ভালোবাসা দিইনি, কোন রাতে ওকে জড়িয়ে ধরে আমি শুইনি কো। কোন সংসারে অশান্তি ঝগড়া হয় না তুমি বলতে পারো মা? কোন সংসারে ঝগড়া অশান্তি হয় না?
মা, তুমি ওকে এখান থেকে যেতে বলো, তোমার জামাই ঘরে শুয়ে আছে, ও শুনতে পেলে আমার একটা বদনাম হবে। তুমি চলে যাও আমার বাড়ি থেকে, আমার জামাই আছে ঘরে, ঠিক আছে? তুমি অন্য কোনো মেয়েকে বিয়ে করে নাও গা। আর লাইলিকে তুমি কখনো কোনোদিনও পাবে না, আর লাইলি তোমার আর কোনোদিনও হবে না, যা হয়েছিল তা ভুলে যাও।
আমি অনেকক্ষণ থেকে চুপ করে আছি আর তোমাদের দুই মা বেটির কথা শুনছি। ফুটো আমার ছোটবেলাকার বন্ধু, ও কত ভালো ছেলে কত খারাপ ছেলে, আমার থেকে ভালো ওকে কেউ চেনে না। আর তোমার মেয়ে এত বড় মিথ্যা কথা সে তোমাকে লাগিয়েছে কেন, কিসের জন্য? তোমার মেয়ে কবে খেতে পায়নি, কবে পিনতে পায়নি?
আমি কবে খেতে পেয়েছি, কবে পিনতে পেয়েছি কি না পেয়েছি, তুমি কি আমার ঘরে গিয়ে দেখে আসছি নাকি? তুমি আমার লম্বা চওড়া কথা বলছো।
তোমার মেয়ে যা কিছু বলছে সব মিথ্যা বলছে, সব বানিয়ে বানিয়ে বলছে।
ও বানিয়েই বলুক আর যাই বলুক, ঠিক আছে, ও আর যাবে না, ঠিক আছে? ওর বিয়ে শাদী আমরা দিয়ে দিয়েছি, তোমরা যাও বাবা, এখানে ফালতু ঝামেলা করো না, যাও এখান থেকে।
ও সত্যি তাহলে তোমার মেয়ে তুমি বিয়ে দিয়ে দিয়েছো?
যদি তোমার বিশ্বাস না হয় তাহলে দেখো জামাইকে ডাকছি। বাবা জামাই, একবার এখানে এসো তো বাবা। ওইটাই আমার জামাই, ভালো করে দেখে নাও, ঠিক আছে? আর কখনো এখানে এসো না, চলে যাও এবার এখান থেকে। তুমি মন খারাপ করো না, ও কিছু নয়, ও এমনি একটু।
ধর লেওড়া, আমি মন খারাপ করে কি করব? আমার তো একটু মাল খাওয়া অভ্যেস আছে।
তোমার মতো কিছু নোংরা চরিত্রহীন মায়ের জন্য আমাদের মতো ছেলেদের কপাল পড়ে যায়। মেয়েরা এসে নিচে ছাঁচা করে বলবে আর তার কথা শুনে তোমরা জামাইয়ের কাছ থেকে মেয়েকে ছাড়িয়ে নিয়ে অন্য ছেলের হাতে তুলে দেবে। ছি, আমার ভাবতেও এক এক সময় ঘৃণা লাগে। তোমাদের মতো লম্পট মেয়ে এই পৃথিবীতে বেঁচে আছে কি করে? পুরুষ মানুষের মন ভাঙতে তোমাদের মতো মারা একটু দ্বিধা করে না।
তুমি কিন্তু আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে কিন্তু অপমান করছো তুমি।
অপমানের তুমি কি দেখেছো? অপমানের অপমান তো সবে শুরু। তোমার মেয়েকে আজকে আমার বন্ধুর কাছ থেকে ছাড়িয়ে নিয়ে পরপুরুষের সাথে বিয়ে দিয়ে দিলে। তুমি মা, তোমার অধিকার আছে সেই জন্য, কিন্তু তুমি এটা ঠিক করোনি। তুমি তো মা জাতির কলঙ্ক। যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যেতে চাই। তুমি যেরকম আজকে তোমার জামাইয়ের কাছ থেকে তোমার মেয়েকে ছাড়িয়ে নিয়ে একটা পরপুরুষের সাথে বিয়ে দিয়ে দিলে, ঠিক একদিন দেখবে এমন দিন আসবে তোমার ওই জামাইও এই ঘরে থাকবে না, ও এই ঘর ছেড়ে চলে যাবে। আর তখন তোমরা মা বেটিতে পুরুষ মানুষের জন্য খ্যাপা হয়ে যাবে। লাস্টের বেলায় পয়সার জন্য পরপুরুষকে ডেকে এনে তোমরা নিজের শরীরের চাহিদা মেটাবে। তোমরা এমনই মা।
পচা, তুই চলে আয় বন্ধু, আর কথা বলতে হবে না ওদের সাথে।
তুই চুপ কর। তোর কষ্টটা, তোর দুঃখটা আমি নিজের চোখে দেখতে পেয়েছি, কিন্তু তোর বউ আর তোর শাশুড়ি কিন্তু তোর দুঃখটা, তোর কষ্টটা, তোর ভালোবাসাটা দেখেনি। তাই ওদেরকে আমি একটু বলে যেতে চাই, পয়সার পেছনে ছুটছো, তোমার মেয়েকে নিয়ে ভালো বর ভালো ঘর চাইছো, <laughs> সেটা কখনো কোনো দিনও সম্ভব নয়। যদি উপরওয়ালা তোমার মেয়ের কপালে লিখে থাকে তবেই তোমার মেয়ে ভালো ঘর আর ভালো বর পাবে। আর যদি না লিখে থাকে, এই তোমার পেছনে যে বর দাঁড়িয়ে আছে এও 6 দিন পরে তোমাদের গাড়ে লাত মেরে এই বাড়ি থেকে চলে যাবে।
তুই চলে আয় বন্ধু, তুই চলে আয়। যারা ভালোবাসা বোঝে না তাদেরকে বুঝিয়েও কোনো লাভ হবে না।
হ্যাঁ চো, কাদের সাথে আমি কথা বলছি, এরা তো দুনিয়ায় উল্টো সিধা কি জিনিস সেটাই বোঝে না। চো বন্ধু চো, ভাত ছড়ালে যেরকম কাকের অভাব হয় না সেরকম।